আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগতম। আমরা আজকে আপনাদের দেখাচ্ছি manikganj জেলার সিঙ্গাইর উপজেলার জামিরতা ইউনিয়নের জামিরতাতে অবস্থিত সাবেক সংসদ সদস্য এস এম আব্দুল মান্নান সাহেবের বাসা। আজ 7ই ফেব্রুয়ারি 2025। দেখেন কতটা সুন্দর একটা বাসা, অসাধারণ ফুল গাছে সজ্জিত। এটা হলো ভিতরের পার্ট, ওটা হলো বাইরের পার্ট, এটা হলো বাহিরের পার্ট। এখানটায় থেকে আবার এটা হলো ভিতরের পার্ট। সবাইকে দেখানোর সুব্যবস্থা করে দিলাম। এত ফুল গাছ, এত ফুল, এমন বাসা আসলে অনেক ধনাঢ্য ব্যক্তির বাড়ি সাধারণত দেখে এসেছি, কিন্তু আমাদের এস এম আব্দুল মান্নান সাহেবের যে বাসাটা এত সুন্দর পরিপাটি করে প্ল্যান করে তৈরি করেছেন, এমনটা আসলে কোনো জায়গায় দেখা যায় না। ঠিক আছে, আপনারা যদি দেখতে চান এই বাসায় আসতে পারেন, এখানে যে কোনো সময় আসলে দেখতে পাবেন আমাদের এলাকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।